কে ওখানে? কে?
আদমখোর।
আসসালামু আলাইকুম সবাইরে, আপনারা দেখতেছেন আদমখোর ইউটিউব চ্যানেল। আপনারা জানেন আমরা এই চ্যানেলে ভূতের নানা ধরনের ঘটনা শেয়ার করে থাকি, আর বিশেষ করে গ্রামের ঘটনাই বেশি শেয়ার করি। গ্রামের ধরেন মাছ ধরতে গিয়া জেলেরা বিভিন্ন সময় ভূত দেখে, তারপরে বিভিন্ন কৃষকরা খেতে পানি লইতে গিয়া ভূত দেখে, আর গত এপিসোডে যেমন শেয়ার করছিলাম মাটি কাটতে গিয়া ওইখানে ভূত দেখে। তো আমরা মূলত এই ধরনের গ্রামের সত্যি ঘটনাই শেয়ার করে থাকি। তো আপনারা যারা আগে চ্যানেলটিকে দেখছেন এবং যারা সাবস্ক্রাইব করছেন তাগো অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন দেখতেছেন আজকে ভিডিওটাতে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা নিয়মিতই এরকম গ্রামের ভৌতিক ঘটনা শেয়ার করব আর কি। তো চলুন আর বেশি কথা না কইয়ে ঘটনায় চলে যাই। আজকে যে ঘটনাটা শেয়ার করব সেই ঘটনাটা ঘটছিল আমার দাদার সাথে। আমার দাদা অবশ্য এখন বাইচা নাই, উনি মারা গেছেন, আল্লাহ ওনারে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। তো উনি মারা গেছেন আজ থেকে 7 বছর 8 বছর আগে। ওনার সাথে যে ঘটনাটা ঘটছিল, এই ঘটনাটা ঘটছিল মূলত স্বাধীনতার পরবর্তী সময়কালে, অর্থাৎ 72 কিংবা 73 সালের সময়টাতে আর কি। তো তখন জানেন যে এত ওই বিদ্যুৎ ছিল না, হাতে হাতে মোবাইল ছিল না, টেলিভিশন ছিল না, তো মানুষের বিনোদনের আসলে কোনো উপায় ছিল না। তখন বিনোদনের উপায় ছিল হচ্ছে দেখতেন মাঝে মধ্যে, আপনারা তো দেখবেন না, মানে তখন যারা ছিল শুনতাম যে তখন গ্রামে গ্রামে যাত্রাপালা হইতো, তারপরে ফকিরি গানের আসর বইতো। তো এরকম ফকিরি গানের আসর কিংবা যাত্রাপালা নিয়ে হচ্ছে আজকে মূলত এই ঘটনাটি। তো আমার দাদা একদিন কি করছেন, যাত্রাপালা শুরু হবে রাত 10টার দিকে। সেই যাত্রাপালা হবে নয়াগাঁও নামে একটা গ্রামে। সেই গ্রামটা হচ্ছে আমার দাদার গ্রাম বা আমাদের যে গ্রাম পূর্বকান্দি, সেই গ্রাম থেকে 2 গ্রাম পরে যাইতে প্রায় ঘন্টাখানেক সময় লাগে। তো যদি একটু ওই গ্রামে যাওয়ার পথটা বর্ণনা দিই তাহলে আপনাকেও ঘটনাটা শুনতে ভালো লাগবে আর কি। তো আমাদের গ্রামটা হইছে একটা মাথায়, ওই মাথা থেকে হচ্ছে 5 মিনিট হাইটা যাওয়ার পরে এই বন জঙ্গল এরকম একটা রাস্তা আর কি। তো তখন তো আর তেমন রাস্তাঘাট ছিল না উন্নত, এই বন জঙ্গলেই ঘেরা ছিল আর কি। আর এটা মূলত ছিল একটা চর এলাকা, আর চর এলাকা জানেনই আপনারা কেমন থাকে। তো আমাদের গ্রাম থেকে 5-7 মিনিটের পথ হাঁটলে একটা বিল পড়ে। তো বিলটা পার হওয়ার জন্য হচ্ছে গুদারা থাকে, ওই গুদারা দিয়ে পার হওয়ার পরে আরেকটা গ্রাম পড়ে। তো ওই আরেকটা গ্রামের পরে আরেকটা মাঠ, মাঠের পরে হচ্ছে ওই নয়াগাঁও গ্রামটা যেখানে যাত্রাপালা হবে আর কি। তো আমার দাদা ওই যাত্রাপালা দেখার জন্য গ্রামে আরো যারা যারা যাবে তাদের সাথে মিলে রওনা হইছে। রওনা হওয়ার পরে ওই বন জঙ্গলের যে পথ, ওই পথ দিয়ে যাইতাছে। রাত তখন প্রায় 9টা 10টা বাজে আর কি ধরতে গেলে। যাইতাছে, চারিদিকে অন্ধকার, ঝিঝি পোকার ডাক, ওই বাতিমাতি তো তখন ছিল না, যেহেতু বিদ্যুৎ ছিল না আর কি। তো রাস্তা দিয়ে যাইতেছে, আশেপাশে শিয়ালের ডাক, শিয়াল ডাকাডাকি করতেছে, ঝিঝি পোকা ডাকাডাকি করতেছে, গুটগুটটা অন্ধকার রাত, চাঁদ নাই। যাইতেছে ওই বন জঙ্গলের মতো যে জায়গাটা ছিল, ওই 5 মিনিটের রাস্তায় সবাই মিলে যাইতেছে, তাই ভয় টয় পায় নাই। ওই বিলের যে এক পাশে গিয়া আমাদের গ্রামের দিকে যেই ঘাটটা ছিল, এই ঘাটে গিয়া হচ্ছে একটা নৌকা পাইছে ওরা, এই গুদারা আর কি। তো গুদারায় ওনারা উঠছে, উইঠা ওই পাশে গেছে। যাওয়ার পরে স্বভাবতই ওনারা ওই বাকি পথটা হাইটে চলে গেছে। আর বাকি পথটা মূলত ওই বন জঙ্গলে ঘিরে আর কি। তো গেছে, যাওয়ার পরে যাত্রাপালা ওনারা গিয়া দেখে মোটামুটি শুরু হয়ে গেছে। তো ওনারা যাত্রাপালা দেখতে দেখতে প্রায় 1টার মতো বাজিয়ে গেছে, কিন্তু যাত্রাপালা মোটামুটি ধরেন রাইতের 3টা 4টা 5টা পর্যন্ত হয়, এরকম হইছে। তো আমার দাদা 1টা পর্যন্ত দেখছে, দেখার পরে তো বাকি লোকজন পুরাটা দেখে আসবে। তো আমার দাদার কাছে ভাল লাগতেছে না, বাড়িতে আসতে মন চাইতেছে। তো আমার দাদা কি করছে, অনেকের খুঁজছে যে আপনারা যাইবেন ও বাড়িতে, আমার তো ভাল লাগতেছে না, আমি বাড়িতে যাবো। তো কেউ রাজি হয় না, কারণ তখন বুঝেনি তো ওই মাসে কাশে কয়েকবার যাত্রাপালা হইতো, তো এটা কেউ মিস দিতে চাইতো না আর কি। তো আমার দাদা একলাই আসতেছেন, তখনকার মানুষ, পুরান দিনের মানুষ, সেই সাহস, ভয় ডর একটু কম হয় আর কি ভূত প্রেতের। তো আস্তে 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 ওই যে দুই গ্রাম পার হয়ে পড়ছে, নয়াগাঁও আর কালাপুরা পার হয়ে পড়ছে। আইসা পড়ার পরে কি হইছে, ওই বিলের ঘাটও আইসা দেখে কোনো গুদারা বা নৌকা নাই। এখন নৌকা গুদারা ছাড়া তো আর বিল পার হওয়া সম্ভব না, কারণ বিলে নানা ধরনের জলজ উদ্ভিদ, কচুরিপানা, তারপরে ওঝাবন, এই নানা ধরনের, আর প্রচুর কাদা। তো এইগুলা পার হয়ে তো আর আসা সম্ভব না গুদারা ছাড়া। আর কোমর সমান পানি, কোমর সমান পানি বা আর একটু বেশি পানি আর কি। ওই বিল বলতে ওই মোটামুটি বিলের মতোই, কিন্তু এত গভীরতা নাই। ওই ফসলের জমিতে যখন বর্ষাকাল হয় দেখবেন কোমর সমান পানি হয়ে যায় অনেক জায়গায়। তো এটা যেহেতু চর এলাকা ছিল, বর্ষাকাল হইছে, ওই কোমর সমান পানি হয়ে রইছে আর কি। তো গুদারা যেহেতু নাই, এখন আমার দাদা কি আবার একলা একলা আবার ফিরে যাইবো? ওনার যেহেতু বাড়িতে যেতে মন চাইতেছে, উনি কি করছে, একটা নেংডি দিয়ে লইছে, লুঙ্গি পরা ছিল, নেংডি দিয়ে, লেংডি বলতে ওই যে কাঁচা আর কি, লুঙ্গিটা পেঁচাইয়া শর্ট কইরা পিছনে গুঞ্জা নিছে আর কি। গুঞ্জা উনি চিন্তা ভাবনা করলো, আমি আজকে এই বিল মানে সাঁতরাই পার হয়ে যাবো, সাঁতরানো তো লাগবে না, কোমর পানি আর কি, হাইটেই পার হয়ে যাবো। তো এই চিন্তা করে উনি এই অন্ধকারের ভিতরে, চারিদিকে অন্ধকার, এই পানিতে উনি নেমে গেলেন। নামার পর উনি ঠিকঠাক আগাইতে পারতেছে না, কারণ প্রচুর কচুরি পেনা আর হইছে নানা ধরনের রোজা বন, জলজ উদ্ভিদ, উনি আগাইতে পারতেছে না। তো যাক, উনি এগুলা আস্তে আস্তে ঠেলে ঠেলে আগাইতেছে। আগানোর পরে এই যে ক্ষেত, এই বিলের আমি তো বললাম একটু বিল আছে, আর বাকিটা হইছে ওই জমিন আর কি, চাষবাস করে। তো ওই জমির এই চকের মাঝখানে একটা হচ্ছে গাছ ছিল আর কি, বট গাছ, বট গাছের মতোই বিশাল একটা গাছ ছিল। তো আমার দাদা ওই গাছটার সাইড দিয়ে আসতেছে, শর্টকাট হবে, তাড়াতাড়ি যাইতে হবে, ওই দিক দিয়ে প্যানা ট্যানাও একটু কম আর কি। তো হুট করে কি হলো, রাত 1:30টার মতো বাজে, হুট করে কি হলো, আমার দাদারে ডাক দিছে কেটা জানি পিছের থেকে, কিরে দানু মিয়া, এত রাত্রে কই যাস, এদিকে আয়। তা আমার দাদা প্রথমে ভয়টা পায় না, উনি ভাবছে তো কেউ মাছ টাছ ধরতে আইছে না, তো মাছ ধরো জাল ফালাইয়া বয়ে রইছে, এখন কথাবার্তা কর লাগে মনে ডাকতেছে। তা আমার দাদা বলতেছে, কেডায় ও কেডায়, আমি হেন অমুকের আমি বাইর যেতেছি, ভিজা কাপড় চোপড় আমি আপনার কাছে অমুকের তাম। এই অন্ধকার বট গাছের নিচেতে একটু আবসা আবসা বোঝা যায় একটা অবয়ব আছে মানুষের মতোই আর কি। তা আবার ডাকতেছে, আয়ো আয়ো দানু এদিকে আয়ো। তা আমার দাদা কি করলো, অগত্যা ওখানে গেল। যাওয়ার পরে উনি, আমার দাদা বুঝতে পারতেছে না আসলে, মানে একটা অবয়ব বোঝা যাইতেছে কিন্তু এই মুখের উপরে চোখ নাক মুখ এটি কিছু দেখা যাইতেছে না, খালি আবসা আবসা অন্ধকার অন্ধকার লাগতেছে। তা আমার দাদাই চিন্তা করলো, এটা কি কি এর পাল্লায় পড়লাম আজগা, কি মানুই না কিছু। কাছে যাওয়ার পরে দাদা জিজ্ঞাসা, কেডায় কিছু কন, কি লেগে ডাকতেছেন? কিছু কয় না, চুপ করে রইছে, চুপ করে সোজা খাড়ি রইছে। তো আমার দাদা তো এখনকার মানুষের ওই যে বললাম ওই ভয় ডর তেমন ছিল না। আমার দাদাই গিয়ে ওই জিনিসটার হাতে ধরছে। হাতে ধরার পরে এমন একটা অবস্থা, ওই হাতের মধ্যে ওই মানে কাটার মতো পশমগুলা অনেক ঘন ঘন, আর মনে হইতেছে কাটার মতো, আর বিজল জাতীয় আঠা জাতীয় অনেক মানে জিনিসপাতি, মানে আর এমন গন্ধ বলতেছে ওইখান থেকে। তো আমার দাদা তো বুঝে বুঝে ফেলছে। আমার দাদা ভাবতেছে আমি যদি এখান থেকে যাইতে চাই এই কোমর পানি পাড়ি হয়ে আমার গ্রামে, তাহলে আমার হয়তো পানিতে চুবাইয়া ধরবো। এই বট গাছের গোড়ার দিকে একটু টান আছে, কম পানি। তো এইখানে আমার দাদা চিন্তা ভাবনা করতেছে যে আজকে এটার সাথে মোকাবেলা করে যাইতে হবে। তো ওই জিনিসটা আমার মানে দাদাকে হচ্ছে এই পিছন দিক দিয়া কোমরে ধরছে। কোমরে ধরার পরে আমার দাদা নড়তে পারতেছে না। তো তখনকার মানুষ খুব শক্তিশালী ছিল।
আমার দাদায় ধরল ওই জিনিসটারে। দুইজনে মিল্লা পারসাপারসি শুরু করছে। একবার এই কাদার মধ্যে আমার দাদাই ওই জিনিসটার অবয়বটারে মানে কাদার মধ্যে শোয়া ফেলতেছে, ওই অবয়বটা আবার আমার দাদারে শোয়া ফেলতেছে। কিন্তু অসম্ভব গায়ে ওই জিনিসটার জোর আর এমন দুর্গন্ধ ছড়াইতেছে। একটা সময় মানুষ তো যত যাই হোক, আমার দাদা ক্লান্ত হয়ে গেছে, আর মনে করেন পারতাছে না ওই জিনিসটার সাথে। তো দাদায় দোয়া দুরুদ পড়তেছে, কি করবো আর, শেষ, আর চিন্তা করতেছে যে এই হয়তো আমার জীবনের শেষ রাত পৃথিবীতে, হয়তো আমি মরে যাবো, এই চিন্তা ভাবনা করতেছে। একটা সময় পরে আর দাদার কিছু মনে নাই। তো সকালবেলা হচ্ছে, সকালবেলা বলতে 5টা 6টার দিকে হচ্ছে ওই যাত্রাপালা থেকে মানুষজন আসার পথে কিছুটা ফর্সা হয় দেখবেন সকালবেলা। তো ওই ফর্সার সময় দেখে ওই গাছের নিচে গিয়ে একজন পড়ে রইছে। তো এইখান থেকে আমার দাদারে নিয়ে আসছে। নিয়ে আসার পরে দাদার শরীরে প্রচুর প্রচুর গন্ধ আর ওই বিজল জাতীয় আঠালো একটা পদার্থ পুরো শরীরে ভরা। তো ওই খুব তখন তো আর ডাক্তার মাক্তার দেখাইতো না, আর হসপিটালের কোনো ব্যাপার স্যাপারও ছিল না। তো আমার দাদারে একটা কবিরাজের কাছে নিয়ে যাওয়া হইলে ওই কবিরাজ বলে যে এখানে হচ্ছে আমার দাদাকে মাছভূতে ধরছে। মাছভূত মানে হচ্ছে মেছো ভূত, যেটাকে আপনারা মাছ খেকো পিশাচ বলেন আর কি। এই জলা জঙ্গলে থাকে। তো আমার দাদাকে ধরছে কেন? আমার দাদাকে একলা পাইছে এই জন্য ধরছে। ধইরা হচ্ছে হেনস্থাটা করছে। আমার দাদাকে চাইছিল মাইরা ফেলতে, কিন্তু এই ফজরের আজান হয়ে যাওয়ার ফলে আর মারতে পারে নাই। তো দাদা এখন 3-4 দিন বা সপ্তাহখানেক কথাবার্তা কইতে পারে নাই। পরে ওই কবিরাজ দিয়ে অনেক ঝাড়ানো টাড়ানোর পরে ঠিক হইছে। পরবর্তীতে দাদার সাথে আমার দাদির সাথে আরো বহু ঘটনা ঘটছে, সেগুলো আমরা হচ্ছে অন্য একটা এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব। দাদা পরবর্তী সুস্থ হয়ে গেছে, বহু বছর বাইচে ছিলেন, অনেক লোকটা ভালো ছিলেন, তার জন্য আপনারা দোয়া করবেন। তো আপনারা এতক্ষণ ধৈর্য নিয়ে যারা শুনছেন আমাদের সাবস্ক্রাইবার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটাতে একটা লাইক করে দেন যাতে অন্যরা শুনতে পারে আর কি। তো আপনারা যারা শুনছেন এতক্ষণ তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। আপনারা ভালো থাকেন, আগামী এপিসোড পর্যন্ত পরিবারের সাথে সুন্দর সময় কাটান। এবং আমি যেটা বলি প্রতি এপিসোডে যে দেশের অবস্থা খুবই শোচনীয়, আপনারা সাবধানে চলাফেরা করবেন, বাইরে বের হবেন, পরিবারের মানুষদের প্রতি যত্নশীল হবেন, তাদের দিকে দেখভাল ভালো করে করবেন, খেয়াল রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।